আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আবারও। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে একটি ব্যাকলিংক ক্রিয়েট করে দেখাবো। আজকের এই ওয়েবসাইটটি আপনারা নোট ডাউন করে নেন। তো গত ভিডিওতে আপনাদেরকে এই ওয়েবসাইটটি দেখাইছিলাম, যারা ব্যাকলিংক ক্রিয়েট করতে পারছেন ভালো কথা, যারা ব্যাকলিংক ক্রিয়েট করতে পারেন নাই তারা আজকের ভিডিওটা দেখে ক্রিয়েট করে নেবেন। তো ভিউয়ার্স, তো এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করব। তার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন যাতে করে পরবর্তী ভিডিও খুব সহজে পেয়ে যান। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, সম্ভব হলে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। তো ভিউয়ার্স, তাহলে চলেন শুরু করা যাক। তো ভিউয়ার্স, এই দেখতে পাচ্ছেন যে টপ রাইট কর্নারে এখানে আইকন দেখতে পাবেন, প্রোফাইল আইকনের মতো দেখতে পাবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন যে টপ লেফট কর্নারে দেখতে পাবেন যে রেজিস্টার, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার অপশন দেখতে পাবেন। তো এখানে একটি আপনি এখানে একটি ইউজার নেম দিয়ে দিবেন। তো তারপরে এখানে একটি ইমেল দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, এখানে ইউজার নেম দিবেন, ইমেল দিবেন, তারপরে এখানে পাসওয়ার্ড দিবেন, তারপরে এখানে টিক মার্ক করে দিবেন, তারপরে রেজিস্টার এখানে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। এখন এই যে আপনার প্রোফাইল আইকনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে ভিউ প্রোফাইল। তো ভিউয়ার্স, এখানে ভিউ প্রোফাইল, কারণ এখানে কিছুই দেখা যাচ্ছে না, কারণ আমরা এখনো আমাদের ইনফরমেশনগুলি অ্যাড করি নাই। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে এডিট অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে একটি ডেসক্রিপশন দিতে পারবেন, আপনি এখানে একটি ডেসক্রিপশন দিতে পারবেন। তো ডেসক্রিপশনটা আপনি লিখে নেন।
তো দেখতে পাচ্ছেন আমি একটা শর্ট ডেসক্রিপশন দিয়ে দিলাম, তারপর এখানে আমার ওয়েবসাইট এখানে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন এখানে আমার ওয়েবসাইট দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে এই যে দেখতে পাচ্ছেন আপডেট, আপডেটে ক্লিক করবেন। তো তারপরে আবার যাবেন আপনার এই প্রোফাইল আইকনে ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন যে ওর প্রোফাইল। তো ভিউয়ার্স এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে আপনার এই যে ইউজার নেমে এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আপনি যে ডেসক্রিপশন দিছিলেন, ডেসক্রিপশনের এখানে দেখতে পাচ্ছেন যে আপনার ওয়েবসাইট এখানে দেখাচ্ছে। এখানে মাউসটাকে হোভার করলে এটা ক্লিকেবল হয়ে যাচ্ছে, আর এখানে ক্লিক করার পরে আপনার ওয়েবসাইটে নিয়ে যাবে। তো ভিউয়ার্স এভাবেই একটি ব্যাকলিংক খুব সহজেই এখানে ক্রিয়েট করা যায়। আশা করি আজকের ভিডিওটা দেখে এই ওয়েবসাইটটিতে আপনারা একটি ব্যাকলিংক ক্রিয়েট করতে পারবেন। এতে করে আপনাদের ওয়েবসাইট এভাবে যদি ব্যাকলিংক ক্রিয়েট করতে থাকেন আপনাদের ওয়েবসাইট গুগল সার্চে র্যাঙ্ক হবে। তো ভিউয়ার্স আজকে এ পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। এই ধরনের ভিডিও যদি আরও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, আর সম্ভব হলে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।